কিসের বাবার বাড়ি, কিসের শ্বশুরবাড়ি, মেয়েদের নিজের বলতে কিছুই হয় না। একটা মেয়েকে বোঝার ক্ষমতা সবার থাকে না, হোক সেটা তার পরিবার কিংবা তার প্রিয় মানুষ। একটা নারী কখনো হুট করে বদলায় না। নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় রাস্তা ফুরিয়ে গেলে। একটা মেয়ে তার বাবা মায়ের পরে সব থেকে বেশি ভালোবাসে তার স্বামীকে। কারণ কি জানেন? কারণ সে জানে পৃথিবীর সবাই তাকে ছেড়ে চলে গেলেও তার স্বামী তাকে কখনো ছেড়ে যাবে না। কিন্তু এই কথাটা বেশিরভাগ ছেলেরাই বুঝতে পারে না। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। তো নতুন একটা সকালে তোমাদেরকে আমন্ত্রণ জানাই। দেখো সকালবেলায় যে বাচ্চাদের একটু হালকা নাস্তা খাইয়ে নিলাম, তারপরে যে পান্তা ভাত আর মাছ ভাজি আর আলু ভর্তা ছিল সেটাকে খাইয়ে মানে সবাই সকলে মিলেই খেলাম। আর এই যে ডাব, এই ডাবটা কেটে খাবো আর কাটার জন্য রেখে দিয়েছি। আর মাংস এনেছিল আজকে, সে মাংসটা ভেজে রান্না করে। আমরা মাংস যদি আনা হয় এই যে পোলট্রির মাংস, তাহলে আমরা ভেজেই রান্না করি। দেখো মাংসটা কত সুন্দর দেখতে আর খেতে হয়েছিল না অনেক সুন্দর। পোলট্রির মাংস কিন্তু পোলট্রির মাংসর মতো মনেই হচ্ছিল না। তো দেখো এই যে আমি রান্না বান্না করে খেতে বসেছি আর অনেক টেস্টি হয়েছিল। মাংসর ভিতর কয়েকটা আলু দিয়েছিলাম। আমার না এই পোলট্রির মাংসের ভিতর আলু দিলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু খাসির মাংসের ভিতর আলুটা দিলে আবার ভালো লাগে না। তো আজকে ছিল চৈত্র সংক্রান্তির শেষ দিন। তো এই শেষের দিনে সবাই দেশ সিঁদুর খেলা খেলছে আর এই যে দেলের মাথায় জল ঢালছে। তো দেলের মাথায় জল ঢালা মানে শিবের মাথায় জল ঢালা। আর এখানে এই যে সড়ক পূজা হচ্ছে, তো একটা খাজুর গাছে সবাই মিলে উঠবে সন্ন্যাসীরা, তো সেজন্যই খাজুর গাছকে প্রদক্ষিণ করছে। তো প্রত্যেক বছরই এই এখানেই এই খাজুর গাছটাকে সন্ন্যাসীরা খাজুর ভাঙে। তো দেখো চারিদিকের প্রকৃতিটা কত সুন্দর, আর অনেক মানুষ হয়েছিল, অনেক মানুষ। তো সেখান থেকে এসে যে তড়িহড়ি করে রান্নাবান্না করছি। তো রান্না করে গিয়েছিলাম, আর একটা পদ ছিল ডিমের পদ, তো সেটাই রান্না করছি। তো তারপরে যে ঠাকুরের একটু সেবা দেব, বছরের প্রথম দিন বলে কথা, তো সেজন্যই যে পরোটা ভেজে নিচ্ছি ঠাকুরের জন্য। আমার মেয়ে ঠাকুরকে রাধা মাধবকে স্নান করিয়ে দিয়েছে, আমি আর এত সময় পাইনি। তো তারপরে এই যে তাড়াহুড়ো করে কয়েকটা পরোটা ভেজে নিলাম। তো আজকে ছিল আমার মানে বিবাহবার্ষিকী। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আমার এই পহেলা বৈশাখ দিনেই বিয়ে হয়েছিল।
দেখতে দেখতে আঠারোটি বছর পার করে দিলাম দুজনে একসাথে। তো আজকে দেখো দামি একটা গিফট দিল বরমশাই। তো তার সাথে ফুলও এনেছিল আর একটা কেকও এনেছিল। তো ছোটোর ভিতরে অনেক আনন্দ লাগছিল। তো ছোট ছোট ভালোবাসায় স্বামীর কাছ থেকে তেমন কিছু একটা চাওয়া পাওয়া আমার কাছে নেই। এই ছোট ছোট জিনিসগুলো থেকে আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কিন্তু ছোট ছোট জিনিসগুলোই না অনেক সময় আমার পাওয়া হয়ে ওঠে না। ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল অনেক কারণবশত। তো যাই হোক, দেরি হলেও ভিডিওটা শেষ পর্যন্ত দিলাম। তো এখন এই যে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর মেয়েদের কাছে এই জিনিসটা হচ্ছে সবচেয়ে মূল্যবান, সব থেকে সোনা দানা হিরে মানিকের চেয়েও মূল্যবান এই জিনিসটা। তো এই জিনিসটা পেয়ে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর দুজনে মিলে কেক খাচ্ছিলাম। তো আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটালাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো এখন বাজে হচ্ছে এগারোটা। তো বরমশাই বলল যে চলো এখন একটু বাইরে ঘোরাঘুরি করে আসি। তো সেই এগারোটার সময়ই বাইরে গেলাম। তো দেখো কত বড় একটা রসগোল্লা, আর রসগোল্লাটা খেলাম, খাওয়ার পরে একটু বিরিয়ানিও খেলো। তো আমি আর খাইনি, কারণ আমার এত কিছু খেতে ইচ্ছে করছিল না। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক দেবে। টাটা।